নমস্কার, আমি কিয়ারা। আপনারা দেখছেন The Ultimate Khabar. রাজ্যে আনা হল ভিকি হত্যাকাণ্ডের অভিযুক্ত শ্যুটার আকাশকে। ভারতরত্ন ক্লাব সম্পাদক হত্যাকাণ্ডে ঝাড়খন্ড থেকে ধৃত আকাশ করকে আজ রাজ্যে আনা হয়েছে। তাকে বিমানবন্দর থেকে সরাসরি পুলিশ মেডিকেল পরীক্ষা করতে জিবি হাসপাতালে নিয়ে গিয়েছে। প্রসঙ্গত, ভিকি খুন কাণ্ডে গ্রেফতার অভিযুক্ত সুস্মিতা সরকার এবং প্রদ্যুৎধর চৌধুরীকে শুক্রবার আবারও আদালতে তোলা হয়। তাদের ফের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে আদালত। এ বিষয়ে বিস্তারিত বলতে গিয়ে আইনজীবী শঙ্কর লোধ জানিয়েছিলেন, অভিযুক্ত প্রদ্যুৎ ধর চৌধুরীকে পুনরায় 6 দিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে আদালত। সুস্মিতা সরকারকে আরও 8 দিনের জন্য পুলিশ রিমান্ডে নির্দেশ দিয়েছে আদালত।
সময় পুলিশ আমরা বাড়িতে গেছে, গিয়া তারা আমি আকাশ করের ওয়াইফ।
আপনি কে? আচ্ছা।
তারা প্রেশার ক্রিয়েট করতেছে যে, মানে, আমরা ব্ল্যাঙ্ক পেপারে সই করতাম। তারা আমার মোবাইলটা ফার্স্টে আমরা বাড়িতে গিয়ে কইছে, "আপনার মোবাইলটা দেন।" তো আমি as usual mobile আমি দিয়ে দিছি। তো তারা কইতেছে, তারা শুধু শুধু কি জানি লেখছে, লেখছে না ফার্স্টে। তো কইতেছে, "এটার মধ্যে একটা সই করেন।"
প্রেশার ক্রিয়েট কে করছে?
এয়ারপোর্ট পিএসের, হ্যাঁ। তো তারা কইতেছে কিতা যে সই করেন। তো আমি আর বাবা কইছি, ব্ল্যাঙ্ক পেপার তো আমি সই করতাম না, স্যারের পারমিশন ছাড়া আমি কোনো কিছুর মধ্যে সই করতাম না। তো তারা কইতে, "ঠিক আছে, তুলে দেন।" তো এরপর জানি কিতা লেখছে, আমার নাম কইছে, মোবাইল নাম্বার লইছে, এটা একটু লেখছে, লিখে সেরে এরপর আবার কইতেছে, এরপর আমার আর কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করছে না। তো তারা কিতা করছে, মোবাইল যদি চেক করে আমার সামনে চেক করবো, বাট তারা কি করছে, আমার বাড়ির মধ্যে একটা গলি আছে, তারা একটু দূরে জায়গা, মোবাইলটা লইয়া একটু দূরে যেতেছে গা। তো আমরাও তারা তাইনার সঙ্গে সঙ্গে গেছি, আমি, আমার বাবা, আমার একটা কাকা ছিল, একসঙ্গে গেছি। তো তারা এমন কিছুই কইছে না, মোবাইলটাও কাটছে না, এমন কিচ্ছুই করছে না। বাট লক আমি তিন চারবার তারা দেখাই দিছি, লকটা কেমনে, লকটা আবার প্যাটার্ন করছে খাতার মধ্যে।
মোবাইলটা কার আছে?
মোবাইল আমার আছে।
আচ্ছা।
তো তারা কিছু করছে না, বাট দেখতেছে, যেহেতু আমি স্যারের সঙ্গে কথা কইছি, স্যার, তারা তো এমন এমন করতেছে, আমি কিতা করতাম? তো স্যারে কইছে, সিজার কপি ছাড়া কোনো কিছুর মধ্যে আমি সিগনেচার করতাম না, ব্ল্যাঙ্ক পেপার তো না হই। তো আমি করছি না, আর আমিও কিছু করছি টরছি না। তো তারা একটু পরে, মনে করো আধা ঘন্টা 45 মিনিট পরে তারা কিতা করছে, কোনো কথা টথা নাই, জাস্ট কিতা জানি একটু কানের মধ্যে হেডফোন ঢুকায়, কার সঙ্গে যেন দূরে গিয়ে কথা কয়, কয়ে কয়ে আয়, তো তুলে দিয়ালাম। যে দেখছিলাম স্যারের সঙ্গে কথা কইছি, একটা মহিলা ছিল কনস্টেবল, তাই কইতেছে দিয়ালাম, আপনি দিতেন না মোবাইল? আমি বলছি, না, সিজার কপি দেন, তাহলে আমি মোবাইল দিয়ে দিব। কইয়া পরে তারা গেছে।
আর আপনার ফ্যামিলির অন্য কেউ কোনো?
হ্যাঁ, আজকে আবার আমরা বাড়িতে গেছিলাম, আমি তো কোর্টে পড়ছি, আমার মা ছিল, আমার ছোট্ট জ্যাঠাতো বোন ছিল। তো মারে গিয়া ঘরের মধ্যে ঢুকিয়া একটু সুকেশ টুকেশটি দেখছে, এমন কিছু না যে অনেক কিছু দেখছে, এমন কিছু করছে না। সুকেশটি দেখিয়া কইতেছে, "আপনি সই করেন।" তো মা কইতেছে, "আমি আমার মেয়ের সঙ্গে কথা নয় কইতে সই করতাম না, আমি মেয়ের জিজ্ঞেস করে লই।" তো আমার ফোন করছে, তো আমি কইছি, "তাহলে কিছু লেখা থাকলে আমার এটা ফটোকপি তুলে পাঠাও।" আমি স্যারের দেখাই, বাট তারা এটা দিতাছে না, তারা ফটোকপিও তুলতে দিতাছে না, কি লেখছে তারা কিছু লেখছে না, তারা জাস্ট ডেটটা লেখছে, আর কিছু লেখছে না। তো তারা কি লিগে আমার বাড়িতে গিয়ে প্রেশার ক্রিয়েট করতেছে, মানে ব্ল্যাঙ্ক পেপারের মধ্যে সিগনেচার করতাম, এটা যদি আপনার একটু দেখেন আর কি, তাহলে খুব ভালো হয়।
আচ্ছা, আপনার নামটা কিতা?
আমার নাম অঙ্কিতা ঘোষ।
আপনার মার নামটা কিতা কইছেন?
মার নাম অপর্ণা আচার্য ঘোষ, মানে এটা আমার মা।
বয়স কত?
আমার?
না, মার?
মার 39।
আচ্ছা, এই আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি পশ্চিম ভুবনবন, আর শ্বশুর বাড়ি উষাবাজার আর কি। তো আজকে এই ব্যবহারে মার ফিট টিট হয়ে গেছে, মার শরীর প্রচণ্ড খারাপ। আমি এখন কোর্টের থেকে সোজা বাড়ির যাবো, গিয়ে মারে ডাক্তার দেখামু আর কি। তারা এত প্রেশার ক্রিয়েট করতেছে, যেহেতু মানে আমরা গেলে প্রেশার দিতেছে। আমি একটা স্টুডেন্ট, আমার একটা ছোট্ট একটা বাচ্চা আছে, বাচ্চা 2 বছর কমপ্লিট হচ্ছে না। তারা এখন আমার যাতে প্রেশার ক্রিয়েট না করে, আমি জাস্ট মেন্টালি অতিরিক্ত প্রেশার হয়ে যেতেছি গা। আমার আমি অক্ষরে একদিন দূরে বাপের বাড়িতে আর কি, আজকে আর কালকে আসি।
আপনি কি শ্বশুর বাড়ি থাকেন না নিজের বাড়ি?
না, ঘটনা পড়ে না, মানে আজকে কালকে বাপের বাড়িতে আসি আর কি, কালকে শ্বশুর বাড়িতে আমি আবার যাবো। বাট আমার শাশুড়ি বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে তারা গেছিল, গিয়ে আমার অ্যাড্রেস জিজ্ঞেস করছে, আমি কই ডিআরকে কই, আবার তারা কইতেছে ভাত খাইছেন নি, আমার শাশুড়ি এইসব ধরনের কথাবার্তা কইয়ে তারা জাস্ট আয়া বসে।
ঠিক আছে।
এদুরই করতেছে।